সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। সব নবীদের সেরা তুমি নবীদের সুলতান, তোমার তরে সৃষ্টি করে জমিন ও আসমান। ও গো জমিন ও আসমান, ও গো জমিন ও আসমান। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। শুনবে। ও আকাশ বাতাস তোমার প্রেমে হলো উজালা, আর তোমার নামে সবাই গাথে দরুদের মালা। ও আকাশ বাতাস তোমার প্রেমে হলো উজালা, আর তোমার নামে সবাই গাথে দরুদের মালা। ওগো সারা জীবন চলবে শুধু তোমার নামের শানে, তুমি হলে খোদার হাবিব নবী আকরাম। ওগো নবী আকরাম, ওগো নবী আকরাম। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। অতি সুন্দর সুন্দর শুনবেন। ও চন্দ্র তারা হার মেনে যায় তোমার রূপেতে, আর প্রেম বিরহের মালা গাঁথে তোমার নামেতে। ও চন্দ্র তারা হার মেনে যায় তোমার রূপেতে, আর প্রেম বিরহের মালা গাঁথে তোমার নামেতে। ওই বুলবুলিরা সুর তুলিয়া ধরে মধুর নাম, তুমি হলেই খোদার হাবিব নবী আকরাম। ও গো নবী আকরাম, ও গো নবী আকরাম। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। সব নবীদের সেরা তুমি নবীদের সুলতান, তোমার তরে সৃষ্টি করে জমিন ও আসমান। ও গো জমিন ও আসমান, ও গো জমিন ও আসমান। শুনবে। ও কেমন করে তুলে ধরি মোর নবীর বর্ণনা, ওরে আফসানা তুই সারা জীবন শেষ যে হবে না। ও কেমন করে তুলে ধরি মোর নবীর বর্ণনা, ওরে আফসানা তুই সারা জীবন শেষ যে হবে না। কপি শরীফ ফুল রাখতে দিলে নবী পাকের নাম, তুমি হলে খোদার হাবিব নবী আকরাম। ও গো নবী আকরাম, ও গো নবী আকরাম। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি নবী দোযাহান, কি গাইব তোমার নামে আমরা গুণগান। সব নবীদের সেরা তুমি নবীদের সুলতান, তোমার তরে সৃষ্টি করে জমিন ও আসমান। ও গো জমিন ও আসমান, ও গো জমিন ও আসমান, ও গো জমিন ও আসমান, ও গো জমিন ও আসমান। দেখো মা আমিনার কোলে।